আসসালামু আলাইকুম, কি অবস্থা? আশা করি আমাদের দেশের সবাই ভালো আছেন। এখন ভালো আছেন কইলে বোঝনে লেখে যে ভাই ভালো আমরা নাই। তোমরা যারা প্রবাসে আছো তারা ভালো আছো, তারা কোনো যায় ঝামেলা দেখতেছো না, টাকা পাঠাইতেছো, বাস ফ্যামিলি চলতেছে। কিন্তু ভাই, আমরা তেমন শান্তিতে নাই। দুবাইতে চাকরির অবস্থা এত ভালো না। চাকরি করলে মানুষ 1500-1600 টাকার বেতনের চাকরি করে, 1700 টাকার বেতন চাকরি করলেও খানা থাকা নিজের, 1000 টাকা টিকে না, 30,000 টাকা পাঠাতে কষ্ট হয়ে যায়। আর 50 ডিগ্রি রৌদ্রের ভিতরে কাজ করার পরে যদি হাঁটি যায় বাসার ভিতরে, মানে এত গরম বলার বাইরে। এই গরমের ভিতরে মনে করো না, এত কষ্ট করে আসি বাসা থেকে, আসা যাবার যে কষ্টটা, এটা খুবই মানে গায়ে লাগে আর কি। তো আমরা যারা প্রবাসে আছি তারা সুখে যেমন আছি, তার চেয়ে বেশি দুঃখেও আছি। এখন কি করতে হবে? বাংলাদেশে রেমিটেন্স পাঠাইতে হবে, দেশ গড়তে হবে। আমাদের দায়িত্ব এখন, প্রবাসীদের নাকি বলে দায়িত্ব বাড়ে গেছে, বেশি বেশি করে টাকা পাঠাইবাল্লাই। তা আমি ওই দিন ব্যাংকে টাকা পাঠাইছি, মনে করেন 2.5% করে বোনাস পাইছি। আমি তো ভাবছি বোনাস টোনাস পাইতাম না, কিন্তু দেখতেছি না, পাইতেছি। তো আপনারা সবাই ব্যাংকে টাকা পাঠান, আশা করি আমাদের দেশের জন্য ভালো হবে। আর চক্রান্ত তো বাংলাদেশের পিছনে লাগিয়ে রয়েছে, এটা সবাই জানে। তো ইনশাআল্লাহ সকল চক্রান্ত ধুলিস্যাৎ হয়ে যাব, বাংলাদেশ আবার আগের মতন শান্তি শৃঙ্খলা ফিরে আসবো। তো ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকিও, খোদা হাফেজ, সালামু আলাইকুম, সুস্থ থাকিও।